আজকের এই প্রোগ্রামের সবচেয়ে মূল্যবান ব্যক্তি কারা জানেন? মূল্যবান ব্যক্তিকে বলতে পারবেন?
আপনি।
কেউ বলতে পারবেন? না, অবশ্যই আমি না, আমরা সবাই এখানে যারা আছেন সবাই কিন্তু আজকে মূল্যবান ব্যক্তি। কেন? কারণ আপনারা কিন্তু সিরিয়াস ব্যবসার জন্য, আপনারা কিছু একটা করতে যাচ্ছেন, এই জন্য এত আজকে এই যে ধৈর্য সহকারে প্রোগ্রামে আছেন। তো আমি জাস্ট এখানে দুইটা দুইটা মেসেজ দেবো। এখানে কে কে প্রবাসী আছেন একটু হাত তুলবেন প্লিজ। প্রবাসী কে কে আছেন প্লিজ একটু হাত তুলবেন প্লিজ প্লিজ। জি, অসংখ্য ধন্যবাদ, হাত নামান। তো প্রবাসী এখানে কে কে আছেন, পাশাপাশি চাকরিজীবী কে কে আছেন একটু দেখতে চাই। চাকরি করতেছেন বাংলাদেশে, মাশাআল্লাহ অনেকে আছেন, পাশাপাশি আমাদের লেডি লিডার আছেন। আমি প্রথমে প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার বিষয়টা। আমি DXN শুরু শুরু করার দুই হাজার বাইশ সালে আপনার হচ্ছে মালয়েশিয়াতে, আজকে আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি, আমার মনে হয় অনেক আমার চাইতে আমার পজিশন হয়তো স্টার রুবি, কিন্তু অনেকে হয়তো বা এই জিনিসগুলো পায় নাই। সেটা হচ্ছে আমার প্রথম যেটা স্টার এজেন্টের হচ্ছে পদবি আমি পেয়েছিলাম দুই হাজার বাইশ সালে মালয়েশিয়াতে, সেটা DXN বাংলাদেশের অন্যতম গ্রেট লিডার হারুন রশিদ স্যারের হাত থেকে
ইয়েস.
হাত থেকে এটা হচ্ছে আমার সবচেয়ে বড় অর্জন আমার লাইফে।
ইয়েস.
এরপরে দ্বিতীয় যে পুরস্কারটা আমি পেয়েছিলাম সেটা হচ্ছে সিঙ্গাপুরে, সেটাও আমাদের হারুন রশিদ স্যারের হাত থেকে স্টার রবির পুরস্কারটা। পাশাপাশি দুই আপনার হচ্ছে ছাব্বিশ বছর পূর্তি অনুষ্ঠান সিঙ্গাপুর মাটিতে হয়েছিল, ছিল আপনার প্রায় পাঁচশো জন মানুষের একটা আয়োজন ছিল। আর সিঙ্গাপুরের মাটিতে কিন্তু পাঁচশো জন আয়োজন, এটা কিন্তু স্বাভাবিকভাবে এত বড় কোনো সম্মেলন হয় না, যেটা DXN করেছিল, এবং সেখানে কিন্তু আমি পুরস্কৃত হয়েছিলাম আলহামদুলিল্লাহ। এবং মালয়েশিয়ার যে প্রোগ্রামটা হয়েছিল সেখানে এক হাজার মানুষ ছিল, সিঙ্গাপুরতে একমাত্র ব্যক্তি আমি ছিলাম। তো আমি এই কথাটা শেয়ার করার উদ্দেশ্য একটাই, আমার যে এই যে অর্জন, এই অর্জনের বিষয়ে একমাত্র যাদের হাত সেটা হচ্ছে আমার DXN অ্যাচিভার টিম। অনেকেই ভিডিওটা অনেকেই ভিডিওটা দেখবেন, আমাদের অ্যাচিভার টিমের যারা আছেন তারা কিন্তু আজকে পরিশ্রম করেছেন বিধায় কিন্তু আজকে আমার লাইফে প্রায় চারটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমার মেসেজ হচ্ছে যারা প্রবাসে আছেন, দেখেন এখানে আপনারা প্রবাসে অনেকে আছেন, হয়তোবা দেশ থেকে অনেকে ছুটিতে আসছেন, অনেকে হয়তোবা আবারও যেতে পারেন, অনেকে একবার চলে আসছেন। তো আমিও কিন্তু এখন বর্তমানে দেশে ছুটিতে না, আমি আসি মোটামুটি অনেকদিন থাকবো। তো আমার কিন্তু এখন ইনকাম আছে, অথচ আমার সাথে আমার কিছু ফ্রেন্ড আসছে, তাদের কিন্তু ইনকাম নেই, কিন্তু আমার ইনকাম আছে। কেন? আজকে শুধুমাত্র DXN এর কারণে। আমার এই যে চারটা সার্টিফিকেট, আমি যদি DXN এ না আসতাম জীবনেও আমি এরকম সার্টিফিকেট পেতাম না। জীবনেও আজকে যে আপনারা আমাকে ভিডিও করতেছেন, ইয়ে করতেছেন, এই যে এই সম্মানটা আমি কখনো পেতাম না। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের অ্যাচিভার টিমের জন্য। আর বিশেষ করে আমাদের যারা লেডি লিডার আছেন, আমার টিমে কিন্তু মানে আমি অনেক চেষ্টা করেছি যে কিভাবে আসলে লেডি লিডার তৈরি করা হয়, অনেক চেষ্টা করেছি, হয় নাই। আলহামদুলিল্লাহ আমার টিমে কিন্তু এখন সবচেয়ে বেশি লেডি লিডাররা কাজ করতেছে, সবচেয়ে বেশি, এবং একমাত্র ডায়মন্ড হয়েছে আমাদের টিমে। আমি ডায়মন্ড হতে পারি নাই, কিন্তু আমি কিন্তু ডায়মন্ড একটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তবে এটার হাত সম্পূর্ণ ওনার, আমাদের নাজমা আক্তার লিডার।
হয়তো ভিডিওটা দেখবেন লিডার, আপনাকে বিশেষভাবে কৃতজ্ঞতা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে, যেটা লন্ডন থেকে উনি কিন্তু আজকে ডায়মন্ড হয়েছেন DXN অ্যাচিভার টিমের এবং মাই বিজনেস ক্লাবের পক্ষ থেকে একমাত্র লেডি লিডার ডায়মন্ড, যেটা হচ্ছে লন্ডন থেকে।
লন্ডন থেকে।
সো এই যে সম্মানগুলো, এগুলো কিন্তু DXN এর কারণে। তো আমি লেডি লিডারদের এটাই বলবো যে আপনারা এখানে আছেন সবাই অনেক পরিশ্রম করেন আপনারা, কিন্তু দেখা যাচ্ছে পরিশ্রমের মূল্যায়নটা কিন্তু পান না। সেই মূল্যায়ন কিন্তু আজকে DXN দিচ্ছে। আমাদের এই যে সুলতান একটা লিডার, তারা কিন্তু এখানে বাস্তব উদাহরণ যে ডিএক্সএনটাকে আপনারা ভবিষ্যৎ ক্যারিয়ার হিসেবে ইয়া করেন। তাৎক্ষণিক আপনার তো একটা ইনকাম আছে, তাৎক্ষণিক আপনি তো অন্যভাবে ইনকাম করতেছেন, কিন্তু ইন the future কি হবে? আজকে এআই এর যুগ, অনেক মানুষের চাকরি নেই। সো ফিউচার আপনি আপনার সন্তানদের জন্য কিছু একটা করার জন্য হলেও DXN কে অল্প অল্প করে সময় দেন। তো ধন্যবাদ সবাইকে।